হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা কফি এবং আলুর সাহায্যে ত্বকের দাগ ছোপ তো দূর করবেনই, সেই সাথে ত্বককে করবেন ফর্সা, উজ্জ্বল এবং ধবধবে সাদা। হ্যাঁ বন্ধুরা, আলু এবং কফির এই মিশ্রণটিকে নিয়মিত যদি আপনি ব্যবহার করেন, দেখবেন আপনার আর অন্য কোনো ক্রিম ব্যবহার করতে হচ্ছে না। আমরা মুখের দাগ দূর করার জন্য স্পট রিমুভার ক্রিম ব্যবহার করে থাকি, এছাড়াও নানা রকম নাইট ক্রিম ব্যবহার করে থাকি, কিন্তু এগুলোর ভালো রেজাল্ট পাওয়া গেলেও আমাদের স্কিনের জন্য অনেক ক্ষতিকর প্রভাব ফেলে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের আলু এবং কফির সাহায্যে একটি রেমেডি তৈরি করে দেখাবো, যেটা ব্যবহারে আপনার ত্বক হবে গ্লোয়িং, উজ্জ্বল এবং ফর্সা। এছাড়াও সেই সাথে ত্বকের দাগ দূর করবে নিমিষে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে আলু। এখন এই আলুটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। গ্রেটারের সাহায্যে গ্রেট করে আলুর পেস্ট নিয়ে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে এবং ছাঁকনির সাহায্যে আলুর পেস্ট থেকে এর রস বের করে নিতে হবে। এখন এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে কাঁচা হলুদ। এখানে এক টুকরো কাঁচা হলুদ কেটে নিতে হবে এবং কাঁচা হলুদের টুকরোটিকে খুব ভালোভাবে ছিলে নিতে হবে। এভাবে কাঁচা হলুদের টুকরোটিকে ছিলে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটারের সাহায্যে এর পেস্ট তৈরি করে নিতে হবে।
এভাবে গ্রেটারের সাহায্যে কাঁচা হলুদের পেস্ট নিয়ে নেওয়া হয়ে গেলে এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে এর রস বের করে নিতে হবে। আলুর রসের সাথে কাঁচা হলুদের এই রস যোগ করে নিতে হবে। এরপর নিয়ে নিতে হবে এক চামচ পরিমাণ কফি। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের কফি ব্যবহার করতে পারেন। কফি ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে দুই চামচ ময়দা। ময়দা ত্বককে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। ত্বকের পরিষ্কারক হিসেবে ময়দা প্রাচীনকাল থেকে রূপচর্চায় ব্যবহৃত হয়ে আসছে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, আপনি যদি কোথাও বেড়াতে যান সেক্ষেত্রে এই রেমেডিটি ব্যবহার করে লাগিয়ে দেখতে পারেন। আপনার ত্বকে একটা ইনস্ট্যান্ট গ্লো আসবে এবং এই রেমেডিটির ব্যবহারে ত্বকের উপর খুব ভালো মেকআপ বসবে। এছাড়াও এই রেমেডিটি ব্যবহারে আপনার ত্বক এতটাই গ্লো করবে যে শুধুমাত্র ময়েশ্চারাইজার ব্যবহার করলেই চলবে। এভাবে মিশ্রণটি তৈরি হয়ে গেলে এখন এটা ত্বকে ব্যবহার করার জন্য পুরোপুরি তৈরি। এখন এই মিশ্রণটিকে আপনার ত্বকের উপর এভাবে লাগিয়ে নিন। অবশ্যই পরিষ্কার ত্বকের উপরে এই মিশ্রণটিকে লাগিয়ে নেবেন। মিশ্রণটিকে এভাবে পুরো ত্বকে লাগিয়ে নেওয়া হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন শুকিয়ে আসা পর্যন্ত। শুকিয়ে আসলে হালকা কুসুম গরম পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন আর দেখুন ত্বক কতটা গ্লো করছে এবং ত্বক কতটা ফর্সা ও উজ্জ্বল হয়ে এসেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।